ঘরের ভেতরে আছেন আমার বাবা আবু বকর, বাবার সাথে মেয়ের পর্দা নাই, কিন্তু আজকে উমরকে শোয়া দিয়েছ, এবার আর শহীদ উমরের পাশে পর্দা ছাড়া থাকার উপায় নাই। এবার কবর আর আমার বিশ্রামের বসবাসের জায়গা বরাবর মোটা পর্দা টানায় দাও। সাহাবীরা বলে, কবরের মানুষের সাথেও কি পর্দা করতে হয়? হযরত আয়েশা সিদ্দিকা বলে, উমরের পাশে পর্দা ছাড়া এখানে থাকতে আমি আয়েশার লজ্জা হয়। আল্লাহু আকবার জোরে করে বলেন। মারা মানুষের সাথেও পর্দা, কবরের মানুষের সাথেও যিনি পর্দা করেন, তাহলে তিনি জীবিত মানুষের সাথে পর্দাটা কেমন করতেন? উর্নিবিহীন বেহায়া নারীর জিন্দেগি কোন মুসলিম সম্মানী নারীর জিন্দেগি হতে পারে না, পারে না। আমি যেটা বলতে চাই সেটা হলো এই আয়েশা সিদ্দিকার সম্মান ছিল হাজারো লাখো পুরুষের উপরে। কারণ কি? সৃষ্টিগত মানুষ হিসাবে কারণ না, কারণ হলো হযরত আয়েশা সিদ্দিকার ইলম, অর্জিত ইলম ওনার সম্মানের কারণ। খিয়ারুহুম ফিল ইসলাম ইদা ফাকিহু, ফাকাহাত কারোর এসে গেলে, শরীয়তের জ্ঞানের গভীরতা কারোর ভেতরে এসে গেলে সে নারী হলেও তার সম্মান বেড়ে যায়। এ কারণে বলবো, ডক্টর বানাও, ইঞ্জিনিয়ার বানাও, অ্যাডভোকেট বানাও, ভাই তুমি তোমার সন্তানকে কিন্তু ইলম শিখাও, তুমি তোমার কন্যাকে দুনিয়ার জ্ঞান শিখাও, এটার জরুরত আছে। কিন্তু ইলমে দিন বাদ দিয়ে মূর্খতার চাদরে পেঁচায় না, তাকে ইলম শিখাও। কারণ ইলমের দ্বারাই মানুষের সম্মান। কিয়ামত পর্যন্ত যার কাছে ইলম থাকবে তার একটা সম্মান আলাদা। ফজলুল আলিমি আলাল আবিদি কাফজলি আলা আদনাকুম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি বলেন, সাধারণ মানুষের মধ্যে একজন জ্ঞানী আলেম আলেমার সম্মান কেমন জানো? আমি নবীর সম্মান সাহাবীদের ভেতরে যেমন, আলেমের সম্মান সাধারণের ভেতরে তেমন। নবীদেরকে বেইজ্জত করলে যেমন আল্লাহ তাআলা ওই জালেমকে ছাড়ে না, আলেমকে বেইজ্জত করলেও আল্লাহ তাআলা ছাড়ে না।